বন্ধুরা, আপনারা কি জানেন বাস্তুশাস্ত্র মতে বিশেষ কিছু গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, যেগুলি আমাদের জীবনে অশেষ সৌভাগ্য প্রদান করে থাকে এবং সেই গাছগুলি যদি আমরা আমাদের বাড়িতে বা বাড়ির চারিপাশে লাগাতে পারি, সেটি আমাদের জন্য সৌভাগ্য নিয়ে আসে, আমাদের দুর্ভাগ্যকে আমাদের জীবন থেকে দূরীভূত করে এবং সেই সঙ্গে আমাদের জীবনের আর্থিক সমস্যা, অনটন এবং অর্থ সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা বা বিপদকে দূর করে। গাছ যেমন আমাদের পরিবেশকে সতেজ এবং সুন্দর রাখে, ঠিক তেমনই আমাদের জীবনে এবং আমাদের ভাগ্যেও বিশেষ পরিবর্তন ঘটাতে পারে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো ঠিক কোন গাছগুলি আপনারা বাড়িতে, অর্থাৎ কোন ফুল গাছগুলি আপনারা বাড়িতে লাগাতে পারেন, যেগুলি আপনাদের জীবনে সৌভাগ্য এনে দেবে এবং আপনাদের বাড়ি এবং পরিবার থেকে এবং আপনার ভাগ্য থেকে নেগেটিভ শক্তিকে খুব সহজেই দূরীভূত করে দেবে। তো চলুন বন্ধুরা, আজ জেনে নিই সেই গাছগুলি, ফুল গাছগুলির কথা। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, সেই সঙ্গে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার সমস্ত রকমের ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওতে থাকা তথ্য সম্পর্কে জেনে উপকৃত হতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক ভিডিওটির মূল পর্বে। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের জীবনে গাছ কিন্তু একটি বিশেষ ভূমিকা পালন করে, আমাদের সুস্থ থাকা থেকে শুরু করে আমাদের দীর্ঘায়ু পর্যন্ত। কারণ এই প্রকৃতি আমাদেরকে সুস্থ সতেজ রাখে। প্রকৃতি থেকে আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ পেয়ে থাকি। এই অক্সিজেন আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। তবে শাস্ত্র বলছে এমন কিছু গাছ রয়েছে যেগুলি কিন্তু আমাদের ঘরের জন্য অত্যন্ত অশুভ, এবং আরও কিছু গাছ রয়েছে যে গাছগুলি ইতিবাচক হিসেবে আমাদের জীবনে এবং আমাদের পরিবেশে প্রভাব ফেলে, অর্থাৎ পজিটিভ শক্তিকে বৃদ্ধি করে। হিন্দু শাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে একটি বিশেষ গাছের কথা বলা হয়েছে, যেটি কিন্তু অমূল্য।
চমৎকারী অলৌকিক একটি গাছ। এই গাছটি ঘরে থাকলে এর গুণাগুণ কিংবা এর উপকারিতা কখনোই গুণে শেষ করা যাবে না। এটি অত্যন্ত মূল্যবান একটি গাছ। বন্ধুরা, আপনাদের বাস্তুশাস্ত্রের মধ্যে আমাদের বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এই গাছ যদি আপনি আপনার বাড়িতে রোপণ করতে পারেন, অর্থাৎ লাগাতে পারেন, তাহলে কি পরিমাণ যে আপনি উপকৃত হবেন তা কিন্তু আপনার কল্পনার বাইরে। এটি এতটাই সৌভাগ্যকে আকর্ষণ করে। সেই গাছটির নাম হচ্ছে জবা গাছ। কিন্তু বন্ধুরা, জবা গাছ অনেক ধরনের জবা হয়, যেমন সাদা জবা, লাল জবা, ঝুমকো জবা, এই ধরনের জবা আমরা দেখতে পাই এবং আরও বিভিন্ন রঙের জবা ফুল আমরা দেখে থাকি। বিশেষ করে এক্ষেত্রে আপনাদের বলে দিই, অবশ্যই নিজের বাস্তুকে ঠিক রাখতে এবং অর্থকে আকর্ষণ করতে এবং পরিবারের মঙ্গল হেতু আপনার কিন্তু সাদা ফুলের অর্থাৎ সাদা জবা ফুলের গাছ গৃহে অবশ্যই লাগিয়ে রাখুন। এটি আপনার বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় ধর্মীয় শাস্ত্রেও। তবে বন্ধুরা, যেটি ঝুমকো জবা, সেই গাছ বাড়ির জন্য একেবারেই উপকারী নয়, বরং এটি বাড়িতে থাকলে অশুভ ফল প্রদান করবে। তো বন্ধুরা, এই ঝুমকো জবা ফুলের গাছ কখনোই কিন্তু বাড়ির মধ্যে লাগাবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই গাছ লাগানো নিষিদ্ধ রয়েছে। দেখবেন এই ঝুমকো জবা গাছের ফুল কানে দুলের মতো ঝুমকো মানে ঝুলে থাকে, সুতরাং এই গাছ ভুলেও কিন্তু লাগাবেন না। এই বিষয়টি আপনি একটু মাথায় রাখবেন। দেখবেন বন্ধুরা, আপনার আশেপাশে লাল জবা ফুল তো আপনি অনেক দেখতে পান, কিন্তু চট করে সাদা জবা ফুল আপনি দেখতে পান না, এটি খুব কমই দেখা যায়। দেখবেন বন্ধুরা, আপনারা লাল জবা কিংবা অন্যান্য ফুলের গাছ যদি আপনারা বাড়িতে রোপণ করেন, সেগুলি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কিন্তু জবা, এই সাদা জবা ফুলের গাছ চট করে চট করে বাড়িতে বেঁচে থাকে না। বন্ধুরা, এই জবা, সাদা জবা ফুলের গাছ যেই গৃহে থাকে সেই গৃহে কখনোই অশরীরী কিংবা অশুভ আত্মা বা যে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারেন না, কারণ এই সাদা জবা ফুল ভগবান ভোলেনাথের অত্যন্ত প্রিয় একটি ফুল। তাই এই সব সাদা জবা ফুলের গাছ যে সমস্ত গৃহে রয়েছে সেই সব গৃহে স্বয়ং ভগবান ভোলেনাথ আশীর্বাদ রয়েছে, সঙ্গে বাবা ভোলেনাথের কৃপা দৃষ্টিও বজায় থাকে। শুধু তাই নয়, এই সব সাদা জবা ফুলের গাছ যেই সমস্ত গৃহে রয়েছে সেখানে বাবা ভোলেনাথের সঙ্গেও মাতা পার্বতীর আগমন ঘটে।
এবং সেই সঙ্গে মাতা পার্বতীর আশীর্বাদ সেই বাড়ির ওপর সর্বদাই থাকেন। কারণ ভোলেনাথের যে সমস্ত জিনিসগুলো খুব প্রিয় সেগুলি মাতা পার্বতীরও খুব প্রিয়। বন্ধুরা, এই সাদা ফুলের জবা ফুলের গাছ বাড়িতে থাকলে কেউ শত চেষ্টা করেও আপনার কোনো প্রকারের কোনো রকম ক্ষতি করতে পারবে না, আপনার বাস্তুকে কোনোভাবেই নষ্ট করতে পারবে না এবং টুকটাক কালা জাদু এবং জাদুটোনা কোনো কিছুই আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। এই সাদা জবা ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনি এবং আপনার পরিবার অত্যন্ত সুরক্ষিত থাকবেন। এই সাদা জবা ফুলের গাছ রক্ষা কবচের মতো আপনার বাস্তুকে রক্ষা করবে। তো বন্ধুরা, এই সাদা জবা ফুলের গাছকে আপনাকে যত্ন করে বাঁচিয়ে রাখতে হবে। এটি অত্যন্ত নাজুক হয়। এছাড়াও যে সমস্ত বাচ্চাদের পড়াশোনায় মন থাকে না, অন্যমনস্ক থাকে, খুব চঞ্চল এবং তারা তাদের বাবা মায়ের কথা শোনে না, সেক্ষেত্রে এই সাদা জবা ফুলের গাছ অত্যন্ত উপকারী কাজ করে। আর এই সাদা জবা ফুল যদি আপনি মা সরস্বতী দেবীর চরণে প্রতিদিন অর্পণ করতে পারেন, তাহলে আপনার সন্তান আপনার কথা মতো কাজ করবে এবং সে পড়ায় মনোযোগীও হয়ে উঠবে। এটি অত্যন্ত শুভ এবং এর ফলে আপনাদের গৃহে সব কাজ মঙ্গলময় হবে এবং আপনার সকল কাজেই সফলতা পাবেন। এবং এই সাদা জবা ফুলের গাছ থাকায় আপনাদের বাড়ির বাচ্চাদের মনও পড়াশোনায় বসবে, তারা খুব ভালো রেজাল্টও করবে। এবং যারা পড়াশোনা করছে এবং তারা কিন্তু পড়াশোনার তুলনায় সেরকম ভালো পরীক্ষার ফল পাচ্ছে না, তারা কিন্তু রোজ সকালবেলায় স্নান করে উঠে এই সাদা জবা ফুল একটি করে মাতা সরস্বতীর চরণে অর্পণ করে হাত জোড় করে মাকে নিবেদন করলে এর ফলে আপনার জীবনে খুব ভালো একটি ফল প্রদান করবে মা সরস্বতী দেবী। কারণ মাতা সরস্বতী দেবীরও এটি অত্যন্ত প্রিয় একটি ফুল। যারা বিদ্যার্থী, শিক্ষার্থী, তাদের পড়াশোনায় মন আরও বেশি আগ্রহী হয়ে উঠবে। ছোট বাচ্চাদের মনোযোগী হয়ে ওঠায় তাদের পরীক্ষার রেজাল্টও খুব ভালো হবে এবং তারা যে কোনো পরীক্ষাতেই খুব ভালো সফলতা অর্জন করবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদের গৃহে যদি এই সাদা জবা ফুলের গাছ না থাকে, অবশ্যই এক্ষুনি একটি গাছ লাগিয়ে নিন। এটি আপনাদের জীবনে এবং আপনাদের বাড়ির পরিবারে খুব ভালো ফল প্রদান করবে, সৌভাগ্য এনে দেবে। এরপর বলবো বন্ধুরা, যাদের একদমই বুদ্ধি নেই, তারা শত চেষ্টা করেও কোনো কাজেই সফলতা পাচ্ছে না, তারা শত চেষ্টা করেও কোনো কাজ পাচ্ছেন না বা অর্থ ইনকামের পথ খুঁজে পাচ্ছেন না, হতাশ হয়ে পড়েছেন, ভেঙে পড়েছেন, তারা কিন্তু এই সাদা জবা ফুল প্রতিদিন মাতা পার্বতী চরণে একটি করে অর্পণ করুন। দেখবেন আপনাদের থেমে থাকা কাজ মুহূর্তের মধ্যেই এগিয়ে যাবেন, আপনারা সফলতার মুখ দেখবেন, আপনাদের জীবনে আসবে সৌভাগ্য, আসবে আর্থিক উন্নতি যা আপনি কল্পনাও ভাবতে পারেননি। এটি এতটাই সৌভাগ্য প্রদানকারী একটি অলৌকিক গাছ। বন্ধুরা, এই গাছ আপনারা ছাদেও লাগাতে পারেন কিংবা বাড়িতে কোনো মাটির অংশেতেও লাগাতে পারেন কিংবা কোনো ছোট্ট জায়গাতেও লাগাতে পারেন। আপনাদের বাড়ির সামনেও যদি ফাঁকা জায়গা থাকে, সেখানেও কিন্তু এই সাদা জবা ফুল গাছটি লাগাতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। তুলসী গাছের মতো এই সাদা জবা ফুলের গাছটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে। এই গাছের মাহাত্ম্য এবং গুণাবলী অপরিসীম আমাদের জীবনে এবং আমাদের পরিবেশে। বন্ধুরা, এই গাছটিকে যদি আপনি খুব যত্ন সহকারে না লাগান তাহলে কিন্তু এই গাছ কখনোই বাঁচবে না। এই গাছটিকে আপনাকে যত্ন করে খুব ভালো করে লাগাতে হবে এবং তার যত্ন করতে হবে, তবেই এই গাছটি আপনার বাড়িতে খুব সুন্দরভাবে হবে। এরপর বলবো বন্ধুরা, যাদের গৃহে অশুভ কোনো শক্তি রয়েছে কিংবা অশুভ দোষ রয়েছে কিংবা কোনো বাস্তু দোষ রয়েছে দীর্ঘদিন ধরে, তাদের গৃহে কিন্তু লাল জবা গাছ খুব সহজেই হয়ে যায়, কিন্তু এই সাদা জবা ফুলের গাছ চট করে হতে চায় না। তাই সাদা জবা ফুলের গাছ খুব যত্ন সহকারে লাগান এবং বাবা মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ যদি পেতে চান, এই গাছে প্রত্যেক দিন একটু করে জল প্রদান করে, সেটি এমনি জলও হতে পারে বন্ধুরা, কিংবা গঙ্গা জলও মিশ্রণ করে আপনি গাছে দিতে পারেন। এটি অত্যন্ত শুভ হবে আপনার জীবনে। আপনি আপনার জীবনে শুভ ফল পাবেনই পাবেন। আপনার জীবনে সফলতা আসবে অগাধ এবং আপনার পরিবার থেকে আর্থিক অনটন, অভাব এবং সেই সঙ্গে শারীরিক অসুস্থতাও কেটে যাবে। আসবে সুখ, সমৃদ্ধি এবং প্রাচুর্য। এই সাদা জবা ফুল আপনার জীবনে শান্তিও প্রদান করবে, সেই সঙ্গে আপনার অর্থনৈতিক অবস্থাকে সচল করে তুলবে, সক্রিয় করে তুলবে। এতদিন আপনি যে কষ্ট করছেন তা লাঘব হবে, সেই কষ্ট দূরে সরে যাবে, আসবে আর্থিক উন্নতি। বন্ধুরা, অবশ্যই বাড়িতে আপনারা সকলেই এই সাদা ফুলের গাছটি রোপণ করুন, তারপরে দেখুন এর ম্যাজিক্যাল পরিবর্তন আপনার জীবনে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে।